হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Lamisa Ranna ghor, আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম মজাদার কাঁচামরিচের আচার রেসিপি। এখানে নিয়েছি আমি আস্ত পাঁচফোড়ন, আস্ত গোয়ামরি, আস্ত জিরে, তারপর নিয়েছি 4 থেকে 5টা দারুচিনি, 3 থেকে 4টা এলাচ, তারপর নিয়েছি 2টা তেজপাতা। তারপর আমি এগুলোকে চুলায় ভেজে নেব। তারপর ভেজে নেওয়ার পর আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। পরে যে আমি চুলায় একটা প্যান বসিয়ে তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল পরিমাণ মতো। তারপর দিয়ে দেবো আস্ত পাঁচফোড়ন 1 চামচ। দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আমি আস্ত রসুন কোয়া। দিয়ে আমি 2 মিনিট ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো আমি আদা বাটা, সর্ষে বাটা আমি একসাথে বেটে নিয়েছি। এখানে রসুন, আদা বাটা, সর্ষে বাটা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো কাঁচামরিচ। আমি কাঁচামরিচের যে আগাটা ছিল সেটা আমি ভেঙে দেবো যাতে তেলে দিলে ফুটে না উঠে, তেলটা যাতে ছিটকে না পড়ে। তারপর আমি নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আপনারা চাইলে আস্ত ধনিয়া গুঁড়ো করে দিতে পারেন। তারপর ওগুলোকে আমি 2 মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দেব আস্ত তেঁতুল, দিয়ে দেব আধা কাপের কম আমি চিনি এখানে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এভাবে নেড়েচেড়ে তারপর দিয়ে দেবো আমি আধা কাপ ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা নষ্ট হবে না, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন 1 বছর। তারপর সিরকাটা দেওয়ার পর আমি 2 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর যে আমি যে মশলাটা আগে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো তৈরি হলো আমাদের মজাদার কাঁচামরিচের আচার রেসিপি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দেবেন। ধন্যবাদ।